নমস্কার। আজকে মেষ রাশির ভালো থাকার জন্য 10টি মহা উপায় নিয়ে কথা বলবো। আপনি যদি একজন মেষ রাশির ব্যক্তি হন তাহলে আজকের অনুষ্ঠানটি কোনোভাবেই মিস করবেন না, কারণ আজকের অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে আপনি কি করে ভালো থাকতে পারবেন, আপনি কি করে জীবনে উন্নতি করতে পারবেন, আপনি কি করে সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন। ছোট ছোট কিছু কাজ নিজের ঘরেতে করে, ছোট ছোট কিছু টোটকা নিজের ঘরের মধ্যে পালন করে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন এবং আপনি পারবেনই পারবেন ভালো থাকতে এই টোটকাগুলি পালন করলে পারে। এবং আপনি শুধু বলুন যে হ্যাঁ আপনি বলছেন তো আমি পালন করবই, দেখি হয় কি না। তো আমিও বলছি যে গ্যারেন্টি হবেই হবে। খুব সুন্দর অনুষ্ঠান, অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। মেষ রাশি একটি চর তত্ত্বের, চর স্বভাবের রাশি। মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। মেষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতেই পাওয়া যায়, একটি হচ্ছে অশ্বিনী, একটি মঘা এবং একটি কৃত্তিকা। মেষ রাশির মানুষ সাধারণভাবে কিন্তু পরিশ্রমী হয়। মেষ রাশির মানুষ সাধারণভাবে সরল মনের মানুষ হয়ে থাকে। মেষ রাশির মানুষরা পরিশ্রমী হয় এবং মেষ রাশির মানুষরা কর্তব্যপরায়ণ হয় এবং মেষ রাশির মানুষরা বেশ কখনো কখনো বুদ্ধিমান, আবার কোনো কোনো সময় এরা বোকামির মতো কাজও করে ফেলে। মেষ রাশির মানুষরা কিন্তু খুব মিশুকে মানুষ হয়, মানুষের সঙ্গে কিন্তু খুব মিলেমিশে কথা বলতে পারে। তবে মেষ রাশির মানুষরা কিন্তু একটু প্রতিবাদী মানুষ হয়ে থাকে। কোনো কোনো সময় এদের একটু মাথা গরম হয়ে যায়, আর মাথা গরম যদি হয়ে যায় তাহলে একটুখানি উল্টোপাল্টা বলেই ফেলে। তবে কিন্তু আসলে লোকটি খারাপ নয়, মেষ রাশির মানুষরা কিন্তু সত্যি ভালো মানুষ হয়ে থাকে। এবং মেষ রাশির মানুষরা বলে যে দাদা আমাকে সবাই ওপর থেকে দেখলো, আমার ভেতরটাকেও দেখলো না যে আমার ভেতরটা কত নরম, মানে আমি কত ভাবি মানুষের জন্য, এরকম আর কি বলতে চাইছে। আপনার কষ্ট যাই হোক না কেন, আজকের টোটকাগুলি আপনাকে ভালো রাখতে, ভালো থাকতে সুবিধা করে দেবে। তাই পুরো অনুষ্ঠানটাকে দেখুন। প্রথমেই বলবো সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করছেন না, এটাই আপনার কাছে অনুরোধ করি, তো আর তো খুব একটা অনুরোধ করি না, এটাই করি যে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন, মেষ রাশির মানুষদের জন্য ভালো থাকতে গেলে 10টি গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে তো আলোচনা করবে। তার মধ্যে প্রথম যেটাকে ইগনোর করাই যায় না, মেষ রাশির অধিপতি দেবতা মঙ্গলদেব। তাই প্রত্যেক দিন আপনি ওম ভৌমায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। 108 বার যদি করতে না পারেন আপনি 11 বার, অন্তত 28 বারও করুন। 11 অথবা 28 বার আপনি প্রত্যেক দিন করুন, একটি নিয়ম তৈরি করুন। সকালবেলায় আপনি কিন্তু চান টান করে ওং ভৌমায় নমঃ, ওং ভৌমায় নমঃ, ওং ভৌমায় নমঃ এরকম করে 11 বার বা 28 বার জপ করে, এটা সবাই করতেই পারে। এবং আপনি দেখুন এইটুখানিতেই আপনার কি মিরাকেল রেজাল্ট হবে, শুধু ভক্তি সহকারে করবেন।
আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু আপনি একটু অভ্যেস তৈরি করুন যে আপনি প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার দিনকে হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন। কারণ কোনো কোনো সময় দেখা যায় আপনি কিছু শত্রুতার কবলে পড়ে যান, কিছু মিরাকেল বাধা আপনার জীবনে চলে আসে। শত্রুরা যদিও বা খুব বেশি ক্ষতি করতে না পারলেও আপনি কিছু মিরাকেল বাধার সম্মুখীন পড়েই যান। মিরাকেল বাধা মানে কি? মানে আমি কাজটি করছি, কাজটি হয়ে যাওয়ার কথা কিন্তু হচ্ছে না, এটাকে বলে মিরাকেল বাধা, অবাক করা বাধা, কি হচ্ছে বুঝতে পারছি না, এরকম বাধা। এবং মাঝে মধ্যে আপনি একটু দুর্বল হয়ে পড়েন। আপনি হনুমান চালিসা প্রত্যেকদিন পাঠ করুন, এতে আপনার মাথা ঠান্ডা হবে, এতে আপনার আবেগী সিদ্ধান্তগুলো বন্ধ হবে এবং এতে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন এবং এতে আপনি শক্ত মনের মানুষ হতে পারবেন। অর্থাৎ শক্ত মন মানে হচ্ছে কি, যেই কাজটির মধ্যে মনের জোর খুব বেশি প্রয়োজন সেই কাজগুলো আপনি করে ফেলতে পারবেন। প্লিজ এটা কিন্তু অবশ্যই করুন। যারা যারা হনুমান চালিসা পাঠ করেছে বা করে তারাই একমাত্র জানে এর কি রেজাল্ট আছে। আপনি কিন্তু অবশ্যই করুন, আপনি ভালো থাকতে পারবেন। এছাড়াও মেষ রাশির মানুষরা যদি ভালো থাকতে চান তাহলে নিজের ঘরের মধ্যে লাল জিনিসের ব্যবহার বেশি করে করুন। তার মানে হচ্ছে কি, মাঝে মধ্যে লাল জামা কাপড় পরুন, নিজের বিছানা চাদরটি লাল সাদার মধ্যে রাখার চেষ্টা করুন, মানে লালের মধ্যে বিভিন্ন ডিজাইন, এবং নিজের ঘরের মধ্যে একটি সুন্দর লাল কালারের গোলাপ ফুলের ডিজাইন, মানে গোলাপ ফুল ফুলদানির মধ্যে রাখুন। এতে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। মেষ রাশির মানুষ যদি আপনি হন তাহলে একটি বোকার মতো কাজ করে দিন। আমি বলি বোকার মতো কাজ, কিন্তু করুন, দেখুন কি রগরটা হচ্ছে। ঘরের মধ্যে তো নানান দেবদেবীর ছবি রয়েছে, শিবশম্ভু, মা তারা, হনুমানজি, গণেশ মহারাজ, সবার ছবি রয়েছে। আপনি একটা কাজ করুন, নিজের বাড়ির মানে নিজের ঘরের ঠিক দক্ষিণ দিকের দেওয়ালে আপনি একটা ভেড়ার ছবি বাঁধিয়ে লাগিয়ে রাখুন। সে সুন্দর বেশ ডিজাইন, মানে একটা ধরুন যদি পান এরকম তাহলে অবশ্যই করুন এবং দেখুন এইটা করার পরে আপনার কি জীবনে হচ্ছে। দেখুন আপনি, লোকে বলবে যে ঘরের মধ্যে মানুষ ঠাকুর দেবতার ছবি লাগায় আর তুই একটা নিজে ভেড়ার ছবি লাগিয়ে দিয়েছিস, তুই কি ভেড়া হতে চাস, এরকম বলতে পারে। কিন্তু আপনি জানেন এর কারণ কি। আপনি লাগান, তারপরে দেখুন কি হচ্ছে। যখন আপনার কাছে কোনো পথ নেই, নিজের জীবনে নিজের সমস্যা থেকে বেরোবার আর কোনো পথ নেই, তখন এক্সপার্টের পরামর্শ নিয়ে নিন। আপনি নিজের দক্ষিণ দেওয়ালের মধ্যে অবশ্যই একটি ভেড়ার ছবি এটা কিনতে পাবেন না কোথাও, কোথাও কোথাও ভেড়ার ছবি তো বিক্রি হয় না, কারণ ভেড়ার ছবি কে কিনবে? কিন্তু মেষ বলতে যেটাকে বোঝানো হচ্ছে, যেই ভেড়াটার কথা বোঝানো হচ্ছে, ওই ছবিটাকে গুগল থেকে আপনি ভালো করে ডাউনলোড করুন, করে ওইটাকে আপনি বাঁধিয়ে টাঁধিয়ে দক্ষিণ দেওয়ালে রাখুন। এই কথাটা শুনে বহু মানুষ বলবে যে এ আবার কি জ্যোতিষী রে ভাই, এ বলছে ভেড়ার ছবি লাগান। তো হ্যাঁ, এরকমই জ্যোতিষী আমি। তো আপনি লাগিয়ে দেখুন, তারপরে আপনি বলবেন যে রেজাল্ট কি আসছে। মেষ রাশির মানুষ যদি আপনি হন, তাহলে আপনি কিন্তু প্রত্যেক দিন নিজের নাভিতে চান করার পর কিন্তু একটা হলুদের টিপ লাগান এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অবশ্যই নিজের কপালেও একটি হলুদের টিপ লাগাবার চেষ্টা করুন। দেখুন ডেফিনেটলি আপনি ভালো থাকবেন। না সরি, হলুদের টিপ ভুল বললাম, নিজের নাভিতে কিন্তু অবশ্যই একটা কুমকুম, কুমকুম হয় না দোকানে পাওয়া যায় কিনতে, কুমকুমের টিপ অথবা লাল চন্দনের টিপ একটা নিজের নাভিতে লাগান এবং একটা কপালে লাগান, অর্থাৎ একটা নাভিতে একটা কপালে। আপনি দেখুন এর রেজাল্ট কী সুন্দর আসবে। মেষ রাশির মানুষ যদি আপনি হন, তাহলে পরে কিন্তু আপনি নিজের বাড়ির মধ্যে লাল ফুল গাছ অবশ্যই লাগাবার চেষ্টা করুন, যদি জায়গা থাকে তো। এটা আপনাকে পজিটিভ ঊর্জা দেবে, এটা আপনাকে শক্তি দেবে, এটা আপনার সমস্যাকে রুখে দেবে, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই করুন। লাল ফুল বলতে আমরা গোলাপ বলতে পারি, লাল ফুল বলতে আমরা জবা বলতে পারি, লাল আরও বিভিন্ন ফুল হতে পারে। তো সেই ফুল গাছগুলো কিন্তু নিজের বাড়িতে অবশ্যই লাগান। মেষ রাশির মানুষ যদি আপনি হন, তাহলে পারে কিন্তু মাঝে মধ্যেই আপনার মাথাটা গরম হয়ে যায়। মাথাটা গরম হয়ে গেলে আপনি বেশি প্রতিবাদী হয়ে ওঠেন। বুদ্ধিমান মানুষ যে জীবনের সফলতার সিঁড়িতে পা দিয়েছে বা সফলতায় পৌঁছাতে চায়, তার কিন্তু বারবার মাথা গরম করলে চলে না। তাই আপনি কিন্তু খেয়াল রাখবেন, মাথা গরম করাটা কিন্তু আপনার একটা নেগেটিভিটি, যেটা আপনাকে উঠতে দিচ্ছে না। তাই সর্বদাই নিজের মাথাকে ঠান্ডা করার জন্য একটা কাজ করুন, পূর্ণিমার দিন রাত্রিবেলায় যেখানে চাঁদের আলো পড়ছে, অর্থাৎ সেটা নিজের বাড়ির ছাদ হতে পারে বা নিজের বাড়ির উঠোন হতে পারে, যেখানে চাঁদের আলো পড়ছে সেখানে কমসে কম আধ ঘন্টা ঘোরাঘুরি করুন এবং সঙ্গে একটা বোতল নিন। বোতলে কিন্তু মাঝে মধ্যে, বোতলটা হাতের মধ্যেই থাকলো, তো বোতলটা করে মাঝে মধ্যে কিন্তু জল খান ওই পূর্ণিমার আলোর মধ্যে দাঁড়িয়ে। তো এতে দেখবেন আপনার মাথা গরম কমে যাবে। এবং আপনি একটা অভ্যাস তৈরি করুন, প্রত্যেক দিন 5টা মিনিট করে মেডিটেশন করার চেষ্টা করুন, এতে কিন্তু আপনার মাথা ঠান্ডা হবেই হবে। মেষ রাশির মানুষ যদি আপনি হন, প্রত্যেক দিন ভালো যদি থাকতে চান, তাহলে অবশ্যই কালকে থেকেই সকালবেলায় উঠে 15 মিনিট কমসে কম শরীর চর্চা করুন, কারণ শরীর চর্চা আপনার খুব প্রয়োজন। আপনি প্রত্যেক দিন শরীর চর্চা করুন এবং মিরাকেল একটি রেজাল্ট হতে দেখতে পাবেন। শরীর চর্চা করে শুধু তো বলে বিভিন্ন মানুষেরা, এক্সপার্টরা, ডাক্তাররা যে শরীর স্বাস্থ্য ভালো হয়, অবশ্যই শরীর চর্চা করলে শরীর স্বাস্থ্য ভালো হয়, কিন্তু আপনি যদি শরীর চর্চা করেন তাহলে শরীর স্বাস্থ্য তো ভালো হবেই, এর সঙ্গে সঙ্গে বহু বাধা, বহু গ্রহদোষ আপনার কাটতে শুরু হয়ে যাবে এবং আপনি প্র্যাকটিক্যালি বুঝতে পেরে যাবেন।
আপনি এইগুলোকে না ভেবে নিজের শরীরকে ভালো রাখার জন্য শরীরচর্চা করুন, তারপরে নিজে কি হচ্ছে এটা দেখতে পাবেন। মেষ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনি মঙ্গলবার দিনকে হনুমানজির মন্দিরেতে লাল লাড্ডু বিতরণ করুন এবং সেই লাড্ডুটা কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দিন, এতেও কিন্তু আপনার অনেকটাই পজিটিভিটি আসবে। মেষ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু গরিব মানুষকে দেখলে পারেই আপনি আপনার সামর্থ্য মতো দান করুন। এবং মেষ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই যদি পারেন বাচ্চাদেরকে বই খাতা পেন যদি গিফট করতে পারেন, এটা কিন্তু অবশ্যই করুন। দেখুন এগুলো করে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। আর মেষ রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনি কম বলা শিখুন আর সামনের লোককে বলতে দিন, তাহলে এটা দেখবেন এটা করে কি হচ্ছে। এটা করে আপনি বহু সত্য মিথ্যের পরিচয় আপনি পাবেন। শুধুমাত্র কিচ্ছু করতে হবে না, আপনি কম বলুন, কারণ আপনি বেশি বলে ফেলেন, আপনি কম বলুন আর সামনের লোককে বলতে দিন, ঠিক আছে? সামনের লোক কি বলছে শুনুন, ভালো বলছে খারাপ বলছে আপনি শুনুন, আপনি কম বলুন। এটাই কিন্তু সফল মানুষের সিমটম। সফল মানুষ যারা, তারা কিন্তু নিজেরা কম বলে, সামনের লোকের কথা বেশি শোনে। তো এটা আপনিও করুন। এবং এই কটা জিনিস যদি আপনি মানতে পারেন তাহলে আপনি সত্যি কথা বলছি ভালো থাকতে পারবেন। কারণ আপনার তো মেন লড়াই ভালো থাকাকে নিয়ে, যে আপনি কিভাবে ভালো থাকবেন এটাকে নিয়েই লড়াই। তো আপনি এগুলোকে করে দেখুন, আপনি ভালো থাকতে পারবেন এবং আপনি সুস্থ থাকতে পারবেন, আপনি শান্তিতে থাকতে পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।